এই বাচ্চাটাকে খাওয়ালে হবে না, এই বাচ্চাটাকে শুধু খাওয়াতে হবে। এই বাচ্চাটা খাইয়ে দিয়েছি, মানে ওর বাবা মাগুলো খাইয়েছে একে, আর এটাকে খাওয়াই না আজকে। তো এই
এই বাচ্চাটাকে ডানা দিয়ে দিয়েছি, এই বাচ্চাটাকে হাত দিয়ে নিয়ে এসেছিলাম, এই পায়রাটাকে ডানা দিয়ে দিয়েছি দেখো। তো দিনের শেষবেলা সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে বেজেই গেছে বিকেলে চারটে, সাড়ে চারটে বেজে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার পায়রাগুলো সব কটা ভিতরে ধরা আছে খোপের ভিতরে। তো ওই দিন ওই দিনকে ছাড়তে হবে। তো চলো আয় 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 আয়। তো গাইস দেখো পায়রাগুলো ছেড়ে দিয়েছি সব কটা। আয় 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 আয়। এই দেখো সব কটা ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, দেখে নাও। তো এই দিন প্রথমে কিছু খেতে দিয়ে দিই, দেখতে পাচ্ছ, দেখো সব খাওয়ার জন্য কেমন করছে, সব ডিম টান হয়ে গেছে পায়রাগুলো, দেখো হ্যাঁ ঠিক না, দেখো দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিছু পায়রা ছেড়ে গেছি। এই পায়রাগুলো মানে সকালবেলা ছেড়েছিলাম একবার, হ্যাঁ কিছু খাচ্ছে দেখো। তো এই দিনকে প্রথমে খেতে দিয়ে দিই, তারপর তোমাদের দিনকে দেখাচ্ছি। খাবারটা নিয়ে এসে নিচে থাক, খেতে ফোনটা রাখি, খাবারটা নিয়ে এসি তোমাদেরকে দেখাচ্ছি।
দাদা কাগজিটা এটার মধ্যে আছে দেখ, এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই দেখে নাও খাবারটা নিয়ে চলে এসেছি, এবারে এদিনকে দিয়ে দেবো খেতে। আয় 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 আয়। দেখে নাও সব কটা খেতে দিয়ে দিয়েছি। সে চলো খোপের কি অবস্থা দেখে একটু। দেখো এবারে ডিম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ডিমে বসছিল না, কুটিগুলো দিতে তারপর মানে ঝাটকাঠিগুলো দিতে তারপর বসছে ডিমেতে, ওরা নিজেরা তুলে না, আমাকে দিতে হচ্ছে ঝাটকাঠি। আর এই দেখো এই বাচ্চাটাকে খাওয়াই না, এই বাচ্চাটাকে খাওয়াচ্ছে শুধু, ওই জন্য আলাদা আলাদা করে দিয়েছি দুজনকে, যাতে দুজনে পারফেক্ট খাবারটা পায়। কিন্তু এই বাচ্চাটাকে এসে ওর মা বাবা এগুলো খাওয়াচ্ছে এখন, আর এইটাকে খাওয়াই না। তো এখন একে সকালবেলা ছোলা খাইয়েছিলাম ভিজিয়ে, সকালবেলা ঘুম থেকে উঠে তো প্রথমে ছোলা খাইয়ে দিয়েছিলাম একে।
এখনও পেটে আছে। আর এখানে আমাদের পশ্চিমার জোড়াটা আছে, দেখো কুড়ি ফুটি তুলেছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখো একটা ডিম আছে, প্রথমে ডিমটা ফেটে গেছিলো, এখন এই একটা ডিমই ফুটাক, একটা ডিমেরই বাচ্চা হোক, বেশি দরকার নেই। আর এখানে দেখো এই বাচ্চাটা আর কদিন পরেই বেরিয়ে পড়বো খোপ থেকে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে বাচ্চাটা, গিরিবাজ বাচ্চা হচ্ছে, কাগজি মানে কালেঙ্গা পায়রা আর মেড্ডাতি পায়রার বাচ্চা হচ্ছে গিরিবাজ, ভাবা যায়। তো থাকে এরা, এ দেখো ডিম দিয়েছে দুটো। এখানে দেখো আমাদের বাইরে সব কটা পায়রা আছে, খাচ্ছে। তো গাইস সেদিনকে প্রথমে খেতে দিয়ে দিই, তারপর তোমাদেরকে জল দেওয়ার সময় দেখাবো, বুঝেছো? তো গাইস দেখো আমাদের পায়রাগুলোকে খাওয়ানো তো কমপ্লিট হয়ে গেলো, এবার খালি জলটা দিতে হবে। দেখো জলটা খাওয়ার জন্য সব কটা এখানেই চলে এসেছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো, আয় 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 আয়, এ দেখো জল খাওয়ার জন্য সব কটা এখানে চলে এসেছে, কিন্তু জলটা দিতে হবে আমাকে, এখন তো জল নেই, দেখতে পাচ্ছ? দেখো এই পায়রাগুলো এথেটে করে দিই, বুঝেছো? এ দেখো সব কটা খায় বলে এখানে চলে এসছে। তো এই দিন প্রথমে জলটা দিয়ে আমি, তো গাইস দেখো জলটা নিয়ে চলে এসেছি, এ দেখো দেখতেই পাচ্ছ জলটা। তো এদিনকে দিয়ে দেবো জলটা, দেখতে পাচ্ছ কেমন উঠবে বলে জলটা খাইতে চলে এসেছিলো এক্ষুনি। তো জলটা জলটা দিয়ে দিই বেশি না দেরি করে এদিনকে। আয় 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 আয়, দেখো জলটা দিয়ে দিয়েছি, খেতে চলে এসেছে। আয় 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 আয়। এই বাচ্চাটাকে ডানা দিয়ে দিয়েছি, এই বাচ্চাটাকে হাত দিয়ে নিয়ে এসেছিলাম, এই পায়রাটাকে ডানা দিয়ে দিয়েছি। দেখো এই বাচ্চাটা ওই পালিয়ে যাচ্ছে, ওই কালো রঙের বাচ্চাটা এটা, ঠিক আছে? তো খাইয়ে দিলাম পায়রাগুলো, এবারে তুলে দিই পায়রাগুলো, তারপর তোমাদেরকে বাচ্চাটা হ্যান্ড ফিডিং করে দেখাবো কী করে হ্যান্ড ফিডিং করায়। তো পায়রাটাকে হ্যান্ড ফিডিং করাবো যখন তোমাদেরকে দেখাবো। তো পায়রাগুলো প্রথমে তুলে দিই,
বাচ্চাগুলো হ্যান্ড ফিডিং করাতে হবে। তো তো চলো এদিন কী করে হ্যান্ড ফিডিং করায় তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখতে পাচ্ছ হ্যান্ড ফিডিং করানোর জন্য প্রথমে ছোলাটা দরকার, তোমাদেরকে ছোলাটা নিয়ে নেবে, ভিজিয়ে নেবে ছোলাটাকে। ছোলাটা মিনিমাম নানা করে ছ ঘন্টা ভেজাতে দিতে হবে, তারপর বাচ্চাকে খাওয়াতে হবে। তো পায়ের এই পায়রার বাচ্চাগুলো না হলে হজম করতে পারবে না ছোলাগুলো, কেননা ভিতরে গিয়ে ফুলে। তো এই দিন প্রথমে জল দিয়ে ফুলিয়ে নিতে হবে, তারপর তোমরা চাইলে সিদ্ধও করে নিতে পারো ছোলাগুলো। তো এদিন প্রথমে খাইয়ে দিই একটা একটা করে, দেখো এমন করে ঘালটা হাঁ করাবে, দেখো এমন করে খাইয়ে দেবে। এই দিনকে এবারে হ্যান্ড ফিডিং করাতে হবে। তো চলো এই দিনকে হ্যান্ড ফিডিংটা করাই। দেখো এই বাচ্চাটাকে খাওয়ালে হবে না, এই বাচ্চাটাকে শুধু খাওয়াতে হবে। এই বাচ্চাটা খাইয়ে দিয়েছি, মানে ওর বাবা মাগুলো খাইয়েছে একে, আর এইটাকে খাওয়াই না আজকে। তো এইটাকে খাওয়াই, এটাকে শুধু জলটা খাইয়েছি, কিছু খাওয়াইনি। এতে একে একটু ছোলাটা দিয়ে দিই। দেখো এই বাচ্চাটাকে। তো দেখো পুরোটা খাইয়ে দিলাম, খালি কটা ছোলা আছে, এই ছোলাগুলো খাইয়ে দিলাম। তো এই ছোলাগুলো খাইয়ে দিয়েছি ওকে। এবারে এইটাকে, এইটার পালা, এইটাকে খাওয়াতে হবে। আয় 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 আয়, চলে আয় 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 আয়, খেনে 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 আয় আয় খেনে খেনে আয় আয় আয়। দেখি অল্প কিছু করে খাইয়েই দিই। তো ভাই হ্যান্ড ফিডিং তো করানো কমপ্লিট। এর দিনকে খালি জলটা দিতে হবে। তো সিরিঞ্জটা কোথায় গেল? সিরিঞ্জ তোমরা এরকম একটা ইঞ্জেকশন নিয়ে নেবে। এই দেখো ইঞ্জেকশনটা দেখে নাও, এরকম একটা ইঞ্জেকশন নিয়ে নেবে। এরকম ইঞ্জেকশনের করে এমনি করে জলটা নিয়ে আর বাচ্চাগুলো গায়েতে এমনি করে দিয়ে দেবে। তো আমি জলটা নিয়ে প্রথমে তোমাদেরকে তারপর দেখাচ্ছি কেমন করে দিতে হবে। এই দেখো আমি জলটা নিয়ে নিয়েছি, দেখে নাও এতে। আর ইঞ্জেকশানে একটা জন্য লক্ষ্য করে রাখবে, এমন একটা ইঞ্জেকশান নেবে, নিয়ে এমনি করে ধরবে, এমনি করে ধরে গালটা হাঁ করে, বাচ্চাটা গালটা হাঁ করিয়ে এমনি করে ধরে এমনি করে পুশ করে দেবে, এবার জলটা পুরোটা চলে যাবে। দেখে নাও, আমি ভালো করে করিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই দেখো, এই সাইডে, এই সাইডে, এই সাইডে যাস না।
গাইস এইভাবে জলটা খাওয়ানো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, পুরোপুরি খাওয়ানো কমপ্লিট। আর একটা আর একটা সিরিঞ্জ দিয়ে দিই। আর জল খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এটাকে এটা সাইডে রাখ, সাইডে থাক। আর এটা এটা তো জলে ভর্তি, তো একে আর জল ফল খাওয়াবো না, একে এবার খোপে তুলে দেবো। একটু দিয়ে দিই, নাম মাত্র দিয়ে দিই। তো গাইস খাওয়ানো তো হয়ে গেল, এবার বাচ্চাগুলো তুলে দেবো আমি। তো গাইস এখানে ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।